আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনা শেষে একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে একটা জাতীয় নির্বাচন হবে এবং বাংলাদেশের একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন, ইতিহাসে এমন নির্বাচন হয় না। চোদ্দ, আঠারো, চব্বিশ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন কোনো নির্বাচন হয় নাই, সেটা দিনের ভোট রাতে করেছে এমন মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এবং বিভিন্ন উপদেষ্টা। তারা বলেছেন যে আগামী একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। এর মধ্যে সারজিদ আলম বলেছেন যে আপনারা গণহত্যার বিচার এবং জুলাই সনদ এগুলো আগে বাস্তবায়ন হবে, তারপরে নির্বাচন। এখন অন্যদিকে BNP বলছে আগামী নির্বাচনকে ষড়যন্ত্রমূলকভাবে পাসানোর একটা পায়তারা চলছে এবং আগামীতে জাতীয় নির্বাচন না হওয়ার একটা বানচাল সৃষ্টি করছে। আসলে দর্শক, এসব বিষয় নিয়ে আজকের আমার আলোচনা। নির্বাচন কি মানুষের মনে এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন কি ফেব্রুয়ারিতে আদৌ হবে? আপনারা দেখেন যেখানে নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছে এবং তাদের যে যেগুলো পরিস্থিতি মোকাবিলা করতে হবে নির্বাচন করার জন্য যা যা প্রয়োজন তারা অলরেডি শুরু করেছে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশদের বা বিভিন্ন বাহিনীকে কি কি নিরাপত্তা দিতে হবে এবং কি কি কাজ করতে হবে সেগুলো বেশি নিয়েও কাজ চলছে। এখন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্বের কারণে নির্বাচনকে পেছাতে পারে। একদিকে পিয়ার নির্বাচন, জুলাই সনদ নভেম্বরে বাস্তবায়ন এবং জুলাই সনদের ভিত্তিতে এবং পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য গণভোট নভেম্বরে, সব বিষয় নিয়ে, এবং আরেকদিকে BNP র ফেব্রুয়ারিতে BNP নির্বাচন লাগবে এবং সারজিদ আলম এসব প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে নির্বাচনের চিন্তা আগে করা যাবে না, যারা নির্বাচন নির্বাচন করে আগে এই গণহত্যার বিচার, তারপরে নির্বাচন। দর্শক দেখেন, এখন কি নির্বাচন কি পিছিয়ে যাবে নাকি? মানুষের মনে এমন কথাবার্তা চলছে যে নির্বাচন কি পিছিয়ে যাবে বা নির্বাচন কি আরো পিছাবে কিনা। কারণ দেখেন, নির্বাচন পেছানোর কোনো সুযোগ আছে কিনা, কারণ এই অনেকদিন আগে থেকেই কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দর ও নিরপেক্ষ একটা নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোট দিয়ে একটা প্রতিনিধি একটা মূল্যায়ন করবে। এখন এই নির্বাচন নিয়ে সারজিদ আলম যে কথা বলেছেন এবং গণভোট নিয়ে যে জামাতের তারা গণভোট চাচ্ছে, গণভোটে ছাড়া নভেম্বরে গণভোট চাচ্ছে, এসব নিয়ে কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে।
কারণ বিভিন্ন রাজনৈতিক দল এখানে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা নির্বাচন চাচ্ছে। তারা চাচ্ছে সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে একটা বাংলাদেশের মানুষকে উপহার দিতে। ইতিহাসে এমন নির্বাচন হয় নাই, সেই নির্বাচন করে দিতে চাই এই উপদেষ্টারা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এরকম সুন্দর তারা একটা নির্বাচন করার জন্য যে প্রস্তুতি নিচ্ছে, এখন রাজনৈতিক দলের মধ্যে একটা ভেদাভেদ চলছে। রাজনৈতিক।